সময় বলে দেয় কে আপন কে পর। সময়ের সাথে সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে সাথে বোঝা যায় কে আপন কে পর, কে বন্ধু কে স্বার্থপর। টাকা ছাড়া বন্ধু হয় না, চেহারা ছাড়া প্রেম হয় না, স্বার্থ ছাড়া কেউ খোঁজ খবর নেয় না। এটাই হলো বাস্তবতা। কিছুদিন চুপ থেকে দেখলাম মানুষ সত্যি সত্যি ভুলে যায়। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নাই। যার কাছে পূর্ণতার চেয়ে শূন্যতার গল্প অনেক বেশি, সেই হাজারো কষ্টের মাঝেই বলে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। তোমার সাথে আমার কথা হোক বা না হোক, কিন্তু একটা কথা মনে রাখবা, তুমি আমার জীবনের সব থেকে প্রিয় মানুষ ছিলে আর আছো আর সারা জীবন থাকবে।